হ্যাঁ,
আপনার নাম নিয়ে যা আসবে ওকে আমি নিজে দিয়ে একটা চটি ফ্রি গিফট দেবো।
ওলে বাবারে।
আপনার নাম নিয়ে আসবে, যা 5000 টাকা মাল নেবে ওকে আর চটি গিফট দেবো, যান আমার দিয়ে।
এবার আপনারা বুঝতে পারছেন, আমার চ্যানেলের নাম নিয়ে যদি কেউ আসে তাকে কিন্তু একটা চটিও গিফট দিয়ে দেবে। তাহলে বুঝতে পারছেন 5000 3000 টাকা যা কিছু শু যেগুলো হয় যে ব্ল্যাক কালারের, সেইগুলোও কিন্তু এখানে পেয়ে যাবে।
ইয়ে
এগুলোও কিন্তু ভাইদের কারখানা রয়েছে।
হ্যাঁ,
এই দেখুন এই জুতোগুলো, এগুলো কিরকম দামের মধ্যে পড়ে?
এটা আপনার 130, 120, যেরকম সাইজ থাকবে আলাদা আলাদা
আচ্ছা, সাইজ অনুযায়ী
ওটা মানে মঙ্গা দে ওই তো বেশ কিছু।
সাইজের আলাদা আলাদা দাম থাকবে। হ্যাঁ
জিনিসগুলো পাওয়া যায়। বাহ, আর সব থেকে আমার ভালো লাগছে এই দেখুন বাচ্চাদের জুতোগুলো কি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জুতোগুলো তো জানেনই কি ভালো হয়, তো এবার বুঝতেই পারছেন রাফ ইউজ করার জুতো মানে এখানে একদম চোখ বন্ধ করে ভরসা করার মতন জুতো, মানে কোন জুতো ছেড়ে কোন জুতো দেখবো, মানে এত সুন্দর সুন্দর জুতো।
প্যারাগন কে लीजिएगा 50 rupees only, শুধু 250 টাকা।
হ্যাঁ, মাত্র 250 টাকা।
হ্যাঁ, ছেলেদের বুট
ওরে বাপরে, দেখুন মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা করে।
দেখেন সুন্দর সুন্দর বুট আছে,
এগুলো তো মনে হচ্ছে ইয়েও হবে, হালকাও তো অনেকটা।
আর হালকা বি আছে, এই হালকা আছে ইম্পোর্টেড মাল, এগুলো 300 টাকা, 300 টাকা, 300 স্পোর্টস শু।
নিকের যেগুলো ইয়ে করা রয়েছে, এগুলোকে ভাঁজ করে দেখাতে পারবে? একটা ভাঁজ করে দেখান।
এটা কুচু করতে কুচু হবে না,
হ্যাঁ, ওরে বাপরে, দেখুন একটুও কিন্তু ফাটছে না, কিছু হচ্ছে না।
কোম্পানি মাল আছে,
মাত্র 300 টাকা।
300 টাকার মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, অনেক ডিজাইন আছে।
গোডাউন দেখুন, গোডাউনটা শুধু দেখুন, গোডাউনের ভেতরে এরকম পুরো পেটি পেটি মাল দেখুন লোড করে রেখেছে।
আমাকে নিয়ে যাচ্ছে না, বুঝেছো? হ্যালো,
এই সব মালগুলো কিন্তু সব কিন্তু বাইরে চলে যাবে, বাইরে বলতে আমাদের পশ্চিমবাংলার ভেতরেই যাবে।
কার উপরে বিশ্বাস করছে না, সব কাজ একলা একলা, কোন বুঝেছো, সব কাজ একলা একলা করছে।
তো আমরা কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে নমস্কার, নতুন আরেকটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। তো আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি নতুন একটি বিজনেসের জন্যে নতুন একটি জায়গায়, সেটি হচ্ছে জুতো ফ্যাক্টরি। জুতোর ফ্যাক্টরি, জুতো, স্যান্ডেল, শু যেগুলো আছে সেগুলো আপনারা পাইকারি দামে কিভাবে অল্প পয়সায় নিয়ে আপনারা বিজনেস করবেন, কোথা থেকে নেবেন, সেই জায়গা কিন্তু আমি আজকে চলে এসেছি। তো আমি সেই দোকানে ঢুকবো, সেখানকার সমস্ত কিছু দেখাবো, সেখানকার ওনারদের সঙ্গে কথা বলবো, কিভাবে আপনারা জিনিস নেবেন, কোথা থেকে নেবেন, কত দামের ভেতরে পড়বে, কত টাকার পারচেজ করতে হবে, সম্পূর্ণটা কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, ভেতরে কিন্তু সমস্ত কিছু থাকবে। তারপরে এখানকার কিভাবে আসতে হবে, এখানকার নাম্বার সমস্তটাই কিন্তু ভিডিওর মধ্যে থাকবে। তো চলুন। এই পার্ক সার্কাসে নামবেন, পার্ক সার্কাসে নেমে ওই যে দূরে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটাতে গিয়ে উঠতে হবে। ওখান থেকে আমরা অটো পাবো, ওখান থেকে অটো ধরে তবে আমরা যাব। তো চলুন ওই অটো ব্রিজটাতে গিয়ে উঠি আগে। এই সোজা গেলে পরেই ওখান থেকে ইয়ে আছে, ব্রিজে উঠতে পারবো। ব্রিজে উঠে আমাদের অটো ধরতে হবে পার্ক সার্কাস থেকে। এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটাতে উঠবো, উঠে গিয়ে আমি ব্রিজের উপরে গেলে পরেই ওখানে অটো পেয়ে যাব, তপসিয়া যাওয়ার অটোগুলো পেয়ে যাব। চলুন, এই জিন মসজিদের কাছে এসে নামলাম। এটা হচ্ছে জিন মসজিদ। এবার এই জিন মসজিদের পাশ থেকে গিয়ে ওই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওখানেই যেতে হবে। তো চলুন। এখানে শুধু জুতোর ফ্যাক্টরি আর জুতোর ফ্যাক্টরি, মানে বুঝতে পারছেন, এখানে শুধু জুতো আর জুতো, যেখানে দেখবেন সব জুতো, মানে এখানে অরিজিনাল জুতোর কারখানা, জুতোর জন্মস্থান। তো আমি এবার চলে আসলাম সেই জিন মার্কেটের পাশ থেকে। এখান থেকে ঢুকে এই যে সাদা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এর সাইড থেকে ঢুকে কিন্তু আমি এই যে এর ভেতরে ঢুকে প্রবেশ করে ফেলছি। এইবারে আমি কিন্তু আসছি। তো চলুন এবার আমি ওই দাদার কাছে দোকানে ঢুকছি, দাদার সঙ্গে দেখা, আগে যাই দাদার কাছে।
नहीं तुम बैठो ना, कोई बात नहीं, কাস্টমার।
নমস্কার দাদা, তো কেমন আছেন?
নমস্কার, আমি ভালো, আপনি কেমন আছেন
ভালো আছি দাদা।
বলুন? কি
তো অনেকদিন পরে এবার আপনাদের শপে এসেছি। তো আপনি বলুন যে এখানে থেকে যদি নতুন কোনো ব্যবসা করতে চায়, কিভাবে আপনার কাছ থেকে মাল নিতে পারবে বা কীরকম দাম পড়ে বা কত টাকা পুঁজি লাগালে পরে আপনাদের কাছ দিয়ে ব্যবসা করতে পারবে?
মিনিমাম 3000 টাকা দিয়ে 5000 টাকা পুঁজি দিয়ে গেলে ব্যবসা করতে পারবে।
আচ্ছা
আর অনেক ভ্যারাইটিস পাবেন, অনেক ডিজাইন পাবেন, সস্তা দামি মাল আছে, কম দামি মাল আছে, হর রকম মাল আছে। আপনি দেখান, এখানে আসেন, দেখেন যেমনি এমআই দাম আছে 52 টাকা,
আচ্ছা, এগুলো 52 টাকা করে।
শুধু 52 টাকা।
আচ্ছা
যেগুলো এই আশোকা কোম্পানির মাল আছে আমফান, এগুলো 33 টাকা, 33 রুপিস।
আচ্ছা, মাত্র 33।
হ্যাঁ, এরম মাল আছে।
বাহ,
যেমনি এখানে আসেন, এরম মাল আছে
এগুলো জেন্টসের না?
50 টাকা, 55 টাকা দিয়ে আরম্ভ আছে।
আচ্ছা, এগুলো
বাচ্চাদের 50 টাকা, বড়দের 55 টাকা।
আর বড়দেরটা 55 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখান থেকে তাহলে এই মালগুলো নিলে পরে কত টাকা মানে কতগুলো করে নিতে হবে?
সব সেট থাকে, 6 পিসের সেট আছে, 4 পিসের সেট আছে, সব সেট হিসাবে পাবেন।
আচ্ছা, যেরকম সেট হিসাবে থাকবে সেইভাবে নিতে হবে।
হ্যাঁ, লুজ পাওয়া যাবে না। মাল অনেক আছে, একটু ক্যামেরা ঘুরে দিন, সব জায়গায় দেখে দিন, একটু একটু ক্যামেরা ঘুরে দেখে দিন সব জায়গায়।
হ্যাঁ, সেটা দেখাচ্ছি। এবার দেখুন শুধু আপনারা মালের শুধু গোডাউনে মালগুলো দেখুন, কত রকমের স্যান্ডেল আছে। আপনাদের এখানে তো শুনেছি মানে কোম্পানির জিনিসটাও তৈরি হয়, যেমন খাদিমস,
খাদিম হবে, অজন্তা হবে, অশোকা হবে, আপনার প্যারাগন হবে, ওয়াকারো হবে, বিকেসি হবে, বুঝছেন, রিব্যাক্সি হবে,
দেখতে পাচ্ছেন মানে কত ধরনের জুতো, মানে জুতোর কালেকশন, মানে কত রকমের জুতো রয়েছে।
অনেক কোম্পানি আছে।
আপনারা শুধু ভাবুন, আপনারা যদি মনে করেন যে আপনারা
এই সাইডে পুরো প্যারাগন আছে, পুরো প্যারাগন, সব প্যারাগন কোম্পানি মাল আছে, ব্র্যান্ডেড মাল আছে।
এগুলো সব প্যারাগনের আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা কি নিজেদের ম্যানুফ্যাকচারার না আপনাদের বাইরে থেকে?
টিভি ট্যাড আমি ট্রেডিং করি।
আচ্ছা, আপনি ট্রেডিং করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ট্রেডিং করি।
এগুলো কি এখানেই তৈরি হচ্ছে, আমাদের দেশেই তৈরি হচ্ছে, মানে আমাদের এই রাজ্যের মধ্যে?
সব আমাদের তপসিয়াতে ফ্যাক্টরি আছে, তপসিয়াতে আছে, তপসিয়াতে আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, ওখান দিয়ে সব মালটা।
আচ্ছা, তপসিয়ার ভেতরেই সব তৈরি হচ্ছে। আচ্ছা, মানে এটা বাইরে থেকে আসছে না?
না না, বাইরে থেকে না, বাইরে দিয়ে মাল আছে।
আর আপনাদের মাল কি বাইরেও চলে যাচ্ছে তো?
দেখেন তপসিয়া মাল আছে, এগুলোর দাম আছে আপনার 65 টাকা,
বাহ, এই জিনিসগুলো 65 টাকা করে।
শুধু 65 টাকা।
ওয়াও, কি দারুণ জিনিসগুলো দেখুন।
দেখেন 4টে 5টা কালার পাবেন, ঠিক আছে, শুধু শুধু 65 টাকা।
বাহ বাহ বাহ, ছেলেদের আইটেম কি সুন্দর সুন্দর দেখুন, শুধু 65 টাকা করে কি সুন্দর জুতোগুলো।
এটা 100-150 টাকা বিক্রি হয়। এই দেখেন, এই দেখেন 65 টাকা,
বাহ, মাত্র 65 টাকা। দেখুন কি সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো দেখুন, যেগুলো রেগুলার ইউজ করছে ছেলেদের জুতো এগুলো।
সব 4টে 5 টাকা করে পাবেন। হ্যাঁ
চারটে করে কালার পেয়ে যাবে। প্রত্যেকটা জিনিস কতটা সুন্দর।
দেখেন মেয়েদের ক্রক্স, দেখেন এগুলো একটা আছে 65 টাকা, একটা 70 টাকা, এটা 65 টাকা, এটা 70 টাকা।
এগুলো মেয়েদের আছে। বাহ, এগুলো কিরকম দামের যাচ্ছে? আচ্ছা, 70 আর 65-র মধ্যে তফাৎটা কি আছে?
70-এর কোয়ালিটি একটু ভালো আছে, আর এর মধ্যে নাইস লেখা আছে, সুন্দর মাল, দেখছেন অনেক ভালো মাল।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটু জিনিসের উপর কোয়ালিটি আর কিছু স্টিকারের জন্য দামটা বা ইয়ে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 টাকা তফাৎ আছে।
আচ্ছা, 5 টাকার তফাৎ আছে।
হ্যাঁ
দেখুন ওনারা কিন্তু বলেই দিচ্ছে, যেটা 5 টাকা কম সেটার কি রয়েছে, কোনটা কোয়ালিটি কম, কোনটা কোয়ালিটি বেশি, সমস্ত কিছু কিন্তু বলছে, এখানে কোনো লুকোচুরি নেই।
এই দেখেন ছেলেদের, রশ্মিতা, আরে
মানে এত সুন্দর জিনিসগুলো দেখুন,
ছেলেদের ক্রক্স শুধু 70 টাকা, ছেলেদের শুধু 70 টাকা ছেলেদের ক্রক্স।
শুধু 70 টাকা। মানে কত সুন্দর জিনিসগুলো দেখুন, মাত্র 70 টাকা করে। তো যারা মনে করছেন যে বাড়িতে বসে কিছু একটা ব্যবসা করব, তো এইসব জুতোগুলো নিয়ে গিয়েও যদি আপনারা 5000 টাকার মাল তুলতে পারেন, তুলেও যদি বিক্রি করতে পারেন, কিছু যদি জায়গা না থাকে, আমি তো বলবো একটা ভ্যানে করে নিয়ে গেলে পরেও এটা ইজিভাবে বিক্রি করতে পারবেন।
এগুলো সিপ, এই যে সরিয়ে
150 টাকা করে ইজিভাবে বিক্রি হয়ে যাবে। যাদের কিছু নেই তারা 150 টাকা করেও মানে বিক্রি করতে পারবেন। আমরা নিজেরা বাজার থেকে কিনি, বুঝতে পারবেন।
দেখেন, দেখেন বোন এখানে আছেন বোন, এই দেখেন এগুলো 120 টাকা।
হ্যাঁ, আর এগুলো তো চামড়ার মতন, ওয়াটারপ্রুফ চামড়ার যেগুলো হয় না, ওই যেগুলো, বা এগুলো দেখুন চামড়ার মতন দেখতে, ওয়াটারপ্রুফ যেগুলো।
এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ 120 টাকা,
যারা এইসব স্যান্ডেল পরতে চান না, যারা এরকম ধরনের জুতো পরতে চান, তাদের জন্য দেখুন এইসব জুতোগুলো রয়েছে। এগুলো কত করে বললেন?
120 টাকা, শুধু 120 টাকা।
মাত্র 120 টাকা।
হ্যাঁ, পিউ মাল, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, জলে জলে ডুবে পড়ে কিছু হবে না, কিছু হবে না।
আরে বাস, কি সুন্দর দেখুন, মাত্র জলে গেলেও কিছু হবে না। বাহ,
কোন হিসেব করে বলে বলে আইয়ে আইয়ে।
ফোন রিসিভ করো।
কত রকমের জুতো
मिस्टर राहुल का है।
হ্যাঁ, ফোন রিসিভ করো না, বলো আইয়ে।
দেখুন।
हाँ हेलो हेलो, हाँ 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 आइए।
এ দেখেন চামড়া 135 টাকা।
এটা কি পিওর চামড়া আছে?
না না, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, যেটা চামড়ার মতন দেখতে যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, চামড়ার মধ্যে দেখতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 125।
135 টাকা, 125 টাকা, শুধু 125।
ওরে বাপরে, হ্যাঁ
আর দাম লেখা আছে 300 টাকা। মার্কেটে কিনতে যাবেন 300 টাকা নেবে, আমার কাছে শুধু 125 টাকা পাবেন।
কিছু না, 250 টাকা তো কমসে কম নেবেই নেবে।
তাহলে 125 টাকা কিনা।
বাহ, তো বুঝতেই পারছেন
এই দেখেন 140 টাকা।
কি সুন্দর জুতোগুলো দেখুন, মাত্র
এই দেখেন 150 টাকা।
150 টাকায় কি দারুণ জুতো দেখুন, মানে কোম্পানির ইয়ে করা রয়েছে, এগুলি স্টিকার মারা রয়েছে, কি সুন্দর জুতোগুলো রয়েছে।
সব মাল ভর্তি আছে, সব কোম্পানি মাল ভর্তি আছে, একটু দেখে দিন, হর রকমের মাল আছে।
মানে আর লেডিস জুতো দেখুন কত রকমের লেডিস জুতোগুলো রয়েছে। আচ্ছা, এই যে ফ্যান্সি ফ্যান্সি লেডিস জুতোগুলো, এগুলোর কি রূপ এগুলো?
এই MRP থেকে লেস আছে, যা MRP লেখা আছে ওর মধ্যে আপনার 36% লেস, 36%।
আচ্ছা, আরে বাস, যেমন এগুলো কি প্রত্যেকটাতে MRP লেখা রয়েছে?
হ্যাঁ, সব মধ্যে MRP লেখা আছে।
কি দারুণ দারুণ লেডিস কালেকশনগুলোও দেখুন, কি সুন্দর সুন্দর, একদম স্লিপারের মধ্যে কি দারুণ, কি দারুণ জুতোগুলো।
একটু পিছনে এসে।
হ্যাঁ, কি দারুণ না জুতোগুলো। আচ্ছা দাদা, এই জুতোটা কিরকম দাম? এরকম এই যেরকম ধরনের জুতোগুলো
ওটা 180 আছে, 180 টাকা।
180 টাকা। বা এই জুতোটা 180 টাকা যদি হয়, এটা বাজারে গেলে তো আমরাই কিনবো 250 টাকার উপরে। কি দারুণ জুতোগুলো।
ওটা মনে হয় খাদিমসের আছে আমার মনে হয়।
হ্যাঁ,
ওটা খাদিমসের আছে না?
ওটা রিবক্সই আছে।
এই তো খাদিমস আছে 150 টাকা, শুধু 150 টাকা
এটা খাদিমসের? বাহ, কি সুন্দর দেখুন, এই যে নিচে আবার ই রয়েছে।
খাদিমস। এই খাদিমস শোরুমসে যাবেন নিতে, এটা পাবেন আপনি যত কম 300 নিচে পাবেন না, আমার শুধু 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর কত সফট, কত সুন্দর।
তারপরে ডক্টর সফটি,
হ্যাঁ, কি দারুণ জুতোগুলো দেখুন, কি সুন্দর জুতোগুলো রয়েছে।
এগুলো স্লিপ, এগুলো দেখুন হাওয়াই, এইগুলো হাওয়াই, অশোকা কোম্পানি হাওয়াই, শুধু 60 টাকা, শুধু 60 টাকা সব।
মাত্র 60 টাকায় দেখুন এইগুলো অশোকা কোম্পানির হাওয়াই রয়েছে, কি দারুণ দারুণ রয়েছে।
হ্যাঁ, অশোকা কোম্পানি হাওয়াই।
আবার দেখতে পাচ্ছি আপনাদের এখানে বাচ্চাদের জুতোগুলোও রয়েছে দেখতে পাচ্ছি।
বাচ্চা যে জুতোগুলো আছে এগুলো পাবেন আপনি 75 টাকা, শুধু 75 রুপিস, 75 টাকা।
হ্যাঁ
ছোটো সাইজ, এর দিয়ে বড়ো সাইজ, এর থেকে বড়ো সাইজ নেবেন 80 টাকা, এই বড়ো সাইজটা 80 টাকা।
ও বাবা, কি সুন্দর জুতোগুলো। মানে মোটামুটি 100 টাকার ভেতরে বাচ্চাদের কমপ্লিট হয়ে যাবে যে আশা করি।
100 টাকা কেন, 70 টাকা, 75 টাকা, 80 টাকা, বেশি দাম নেই।
বাহ, কি সুন্দর বাচ্চাদের জুতোগুলো দেখুন, মাত্র 70 টাকা 80 টাকা করে এই জুতোগুলোও পেয়ে যাচ্ছেন। তো বাচ্চাদের জুতো পেয়ে যাচ্ছেন, সঙ্গে কিন্তু আপনারা আবার কিন্তু আরেকটা জিনিসও এখানে দেখতে পাচ্ছেন কিন্তু, সেটা হচ্ছে এই দেখুন, এই দেখুন এখানে কিন্তু আবার এই যে পাংশু টাইপের যে শুগুলো আছে না, এইগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বাহ, এইগুলো কি দাম আছে দাদা? এই যে এইগুলো
180 আছে, 180 টাকা।
180 টাকা আছে না? বাহ, হুম হুম,
এখানে আসেন, বুটটা দেখাচ্ছি,
হ্যাঁ
50 rupees only, শুধু 250 টাকা।
হ্যাঁ, মাত্র 250 টাকা।
হ্যাঁ, ছেলেদের বুট
ওরে বাপরে, দেখুন মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা করে।
দেখেন, সুন্দর সুন্দর বুট আছে,
এগুলো তো মনে হচ্ছে ইয়েও হবে, হালকাও তো অনেকটা।
আর হালকা বি আছে, এই হালকা আছে ইম্পোর্টেড মাল, এগুলো 300 টাকা, 300 টাকা, 300 স্পোর্টস শু।
নিকের যেগুলো ইয়ে করা রয়েছে, এগুলোকে ভাঁজ করে দেখাতে পারবে? একটা ভাঁজ করে দেখান।
এটা কুচু করতে কুচু হবে না,
হ্যাঁ, ওরে বাপরে, দেখুন একটুও কিন্তু ফাটছে না, কিছু হচ্ছে না।
কোম্পানি মাল আছে,
মাত্র 300 টাকা।
300 টাকার মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, অনেক ডিজাইন আছে,
দেখুন কত বুটের ডিজাইন রয়েছে, শুয়ের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর।
অনেক ডিজাইন আছে। একবার বলুন আপনারা আমার কাছে আসতে, ভালো করে দেখবে।
আপনারা শুধু একবার ভিজিট করুন। দেখুন একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না, তবু আমরা যতটা পাচ্ছি দেখাচ্ছি। কিন্তু আপনারা যদি এখানে একবার আসুন, দামটা শুনে অবাক হয়ে যাবেন। আমি শুনছি আপনারা যদি মনে করেন যে আপনারা বিজনেস করতে চাইছেন, তো আপনারা কিন্তু অবশ্যই একবার ভিজিট করুন।
বলো ভাই। হ্যালো
আরে যদি মনে হবে বিজনেস করার জন্য একবার মানুষ বাজেটটা করে, যে দেখুন গোডাউনে পুরো মালে ভর্তি রয়েছে, মানে এতটা বড় জায়গা নিয়ে না।
হ্যালো, সালাম আলাইকুম। না, দোকানে আছে।
আর এনাদের মাল কিন্তু বাইরেও যাচ্ছে, বাইরে যাচ্ছে বলতে কিন্তু এটা মানে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু এই মালগুলো চলে যাচ্ছে।
কালকে না 7টায় গিয়েছিল, আমাকে দেখেছিল না, একলা চলে গেছিল। এখন আসবে, কালকে দিয়ে দেখা করা নেই, দেখা হলো না, এখন আসবে। তারপরে আমি আপডেট আপনার দিচ্ছি, কী কী কথা হয়েছে, কী কী বলবে, সব বলতে আসে।
আর গোডাউনটা খালি দেখুন, মানে কত বড় গোডাউন।
আমাকে নিয়ে যাচ্ছে না, বুঝেছো?
দেখুন গোডাউনটা শুধু দেখুন, গোডাউনের ভেতরে এরকম পুরো পেটি পেটি মাল দেখুন লোড করে রেখেছে।
হ্যালো,
এই সব মালগুলো কিন্তু সব কিন্তু বাইরে চলে যাবে।
কার উপরে বিশ্বাস, কার উপরে বিশ্বাস করছে না,
বাইরে বলতে আমাদের পশ্চিমবাংলার ভেতরেই যাবে।
সব কাজ একলা একলা, কোন বুঝেছো?
তো আমরা কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে দেখুন, আমরা আরেকটা জিনিস আপনাদেরকে বলছি, দেখুন যে আমাদের কিন্তু আমরা বাইরের থেকে আমরা চায়না প্রোডাক্টগুলো কিনবো, চায়না জিনিসগুলো কিনতে চাই।
সব কাজ একলা একলা করে টেনশন আছে, ওর উপর বিশ্বাস করছে না, কার উপর বিশ্বাস করছে না, সব কিছু ডাইরেক্টলি করছে। ঠিক আছে, আমরা কী আছে করতে দাও, কী আছে ওর জিনিস।
কেন আমরা চায়না মালগুলো কিনবো?
হ্যাঁ আচ্ছা, আমার এখন ইউটিউবার শুটিং করছে দোকানে, একটু পরে কল করছি।
আমরা বাইরের মাল কেন কিনতে যাইবো?
হ্যাঁ,
আমরা দেশের মধ্যে থেকে আমাদের জায়গায় বসে যে জিনিস তৈরি হচ্ছে, তো আমরা ছোটোখাটো ব্যবসা করি না, এইগুলো নিয়েই আমরা ব্যবসাগুলো করি। তো আমরা সেই জন্যেই আপনাদের জন্যে আমি কিন্তু জায়গায় জায়গায় খুঁজে বের করি কোথা দিয়ে অরিজিনাল জিনিস কোথায় তৈরি হচ্ছে, যেখান থেকে আপনারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন, সেই জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি। এই ভর দুপুরে আপনাদের শুধু একটি মাত্র জন্যে, একমাত্র আপনাদের আমার স্বার্থ আছে আপনাদের যাতে ভালো হয়, উপকার হয় আমার ভিডিওর মাধ্যমে, তো সেই জন্যে আমি আপনাদের নিয়ে এসেছি পুরো জুতোর হোলসেল ফ্যাক্টরি তপসিয়াতে। তো দাদার কাছ থেকে শুনে নেব এখানকার অ্যাড্রেস আর এখানে কত টাকা দিয়ে আপনাদের বিজনেস করতে হবে, আরও কিছু জিনিস আপনাদের কাছে দেখিয়ে নেব। এই দেখুন, দাঁড়ান, এই রয়েছে দাদাদের নাম্বার, পুরো দেখে নিন নাম্বারটা। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, অসুবিধা নেই, তবু আমি দাদাদের নাম্বারটা আরেকবার স্ক্রিনে দিয়ে দেবো। আর আপনারা দেখুন। আর এই যে জুতোগুলো, এইগুলো কিরকম দামের আছে সব? এইসব জুতোগুলো
সব কোম্পানিওয়ালা আইটেম আছে,
এগুলো আছে 120 টাকা,
এগুলো সব কোম্পানি রয়েছে, এগুলো সব 120 টাকা করে।
120 টাকা।
কি সুন্দর সুন্দর জুতোগুলো, এগুলো কিন্তু সব কোম্পানির জুতো।
এগুলো আছে দেখেন 100 টাকা, শুধু 100 টাকা।
ওয়াও, মাত্র 100 টাকার জুতোগুলো দেখুন। আরে কদিনের জন্য আমরা দুটো রোল কিনে খেতে গেলে পরেও হয়ে যায়। তো এরকমভাবেও যদি আমরা ইয়ে করি, শুরু করি ব্যবসা, তো কিছু না 5000 টাকা দিয়েও যদি মনে করি ব্যবসা করব, কোনো এক জায়গায় পাড়ার মধ্যেও যদি একটা জায়গায় নিয়ে গিয়ে আমরা কিছু করেও যদি বিক্রি করি, কিচ্ছু লাগবে না, আমরা স্যান্ডেল জুতো নিয়ে যে সামনে পুজো আসছে, তো আমরা কিন্তু ব্যবসা করতেই পারি। তো আমি আপনাদেরকে এই যে জায়গাটা দেখিয়ে দিলাম, আপনারা একবার আসুন, একবার এসে ভিজিট করুন, একবার এসে ভিজিট করুন, করে দেখুন এখানের জিনিসগুলো কি সুন্দর।
समझ समझ एक जोड़ कर ठीक नहीं है।
এই যে এইসব জুতোগুলো
সব প্যারাগন আছে
ये देखिए
বুঝতে পারছেন, কি দারুণ
বুঝলেন, সব প্যারাগন।
ये 5 बुक का
দারুণ জুতোগুলো, কি ভালো লাগছে এই জুতোগুলো।
अच्छा, ये छोड़ दो पहले, हमको ये लेडीज का माल ज़्यादा चाहिए,
এই জুতোগুলো কিরকম দাম আছে ভাই?
কোনটা?
ওই যে লাল সাদা দিয়ে লেখা
लेडीज का ज़्यादा, लेडीज का माल ज़्यादा चाहिए।
ওটা 240 আছে আপনার, 240 কোম্পানিওয়ালা আছে বুঝলাম, সব প্যারাগন বুঝলেন, সব প্যারাগন আইটেম
240 আছে। হ্যাঁ, এটা কোম্পানির আছে, ওটা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
ये कितना का था এটা?
আছে।
এটা বেশ সুন্দর রয়েছে, লাগছে, বুঝতে পারছেন তো?
110 नहीं है, 100
এই জুতোটা যদি এখান থেকে 250-তে আপনারা কেনেন, তাহলে এই জিনিসটা কত দাম দিয়ে বিক্রি হয় এবার বুঝতে পারছেন আপনারা কিভাবে বিক্রি করতে পারবেন, মানে কতটা সুন্দর জিনিস এখানে পাচ্ছেন।
नहीं, ये माल मजा नहीं आ रहा, छोड़ दो। इसमें ही हमको एक इसका माल था, टैक्सी का चॉकलेटी कलर का माल, बहुत अच्छा माल था, वाला माल है।
সব কিন্তু কোম্পানির মালও এখানে কিন্তু পাবেন। এই নয় যে তো তোমাদের যেটা নিজস্ব তৈরি হয় সেটা কোনটা?
আমাদের একটু স্কুল শুধু তৈরি হয়।
खत्म हो गया।
স্কুল শুটা তৈরি হয় সেটা, মানে স্কুলেরও কিন্তু জুতো মানে শু যেগুলো হয় যে ব্ল্যাক কালারের, সেইগুলোও কিন্তু এখানে পেয়ে যাবে।
ये मोटा ये
এগুলোও কিন্তু ভাইদের কারখানা রয়েছে।
হ্যাঁ,
এই দেখুন এই জুতোগুলো, এগুলো কিরকম দামের মধ্যে পড়ে?
এটা আপনার 130, 120, যেরকম সাইজ থাকবে আলাদা আলাদা
আচ্ছা, সাইজ অনুযায়ী
এগুলো মানে मंगा दे रहे हैं।
সাইজের আলাদা আলাদা দাম থাকবে। হ্যাঁ হ্যাঁ
ওই তো
জিনিসগুলো পাওয়া যায়।
হ্যাঁ,
বাহ, আর সব থেকে
ये वाला है
हाँ হ্যাঁ
আমার ভালো লাগছে এই দেখুন বাচ্চাদের জুতোগুলো কি ভালো লাগছে। আর এই জুতোগুলো তো জানেনই কি ভালো হয়, তো এবার বুঝতেই পারছেন রাফ ইউজ করার জুতো মানে এখানে একদম চোখ বন্ধ করে ভরসা করার মতন জুতো, মানে কোন জুতো ছেড়ে
पैरागन के लीजिएगा,
बहुत पुराना हो गया था, अभी
কোন জুতো দেখবো, মানে এত সুন্দর সুন্দর জুতো, আমার তো মনে হচ্ছে আমি সমস্তগুলো নিয়ে যাই।
कलर है बहुत महंगा खरीदारी है, 193 लीजिए,
কিন্তু এখানে কিন্তু তবে হ্যাঁ, আপনাদের কাছে কিন্তু একটাই রিকোয়েস্ট,
कितना मार्केट हो गया।
269
এখানে কিন্তু আপনারা মানে পাইকারি
बेचने तकलीफ होगा।
नहीं, कहाँ माल बिक जाता पैरागॉन का ना, आज तक बिकेगा, नहीं बिकेगा, ये देखिए
যারা হোলসেল নেবেন, যারা বিজনেস করবেন, তারাই কিন্তু একমাত্র ফোন করবেন, না হলে কিন্তু ওই আপনারা এক পিস দু পিস নেওয়ার জন্য কিন্তু এখানে ফোন করে ডিস্টার্ব করবেন না। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট রইল, এইটা কিন্তু আপনারা করবেন না।
स्टार्टिंग कितना है?
আমি কিন্তু শুধুমাত্র যারা বিজনেস করতে চাইছে তাদের জন্যে।
ठीक है,
হ্যাঁ, আপনারা কারা নিতে পারেন, যদি আপনারা মনে করেন আপনারা 4-5 জন
इससे नहीं चलना तो 110 का
एकदम डबल
মিলে একসাথে এসছেন, আপনাদের এরকমভাবে একটা সেট নেবেন, একসঙ্গে নিয়ে যাবেন, তো আপনারা সেরকমভাবে নিতে পারেন। 6 পিস নিয়ে গেলেন, 4 পিস নিয়ে গেলেন, সেটা আলাদাভাবে, সেটার জন্য কিছু কম বেশি করে হয়তো তারা কিছু করতে পারবে।
लूज में क्या तो दे देंगे
কিন্তু আপনারা যদি মনে করেন যে আপনারা ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যখন খুশি এরকম জুতো পাওয়া যাবে, এটা পাওয়া যাবে, এইভাবে কিন্তু আপনারা কল করবেন না।
नहीं, वो सब तो फैंसी माल आपके पास है, वो सब मैंने कहा देखा है।
যারা একমাত্র পাইকারি জিনিস নেবেন তারাই কিন্তু এইখানে কিন্তু এই ব্যবসার জন্য যোগাযোগ করবেন।
फैंसी माल में ज़्यादा नहीं देंगे, 200 रुपये तक बिक्री है, वैसा भी था, इसीलिए तुम हमको उठाना पड़ेगा।
দেখুন জুতোগুলো কি সুন্দর জুতো, অশোকা জুতো রয়েছে, কি দারুণ জুতোগুলো, বুঝতে পারছেন?
इसका माल का कौन का साइज क्या है, इतना अच्छा ना, किसी के पैर में साइज नहीं आता तो इसको देने से हो जाता है।
আর কি সুন্দর কোয়ালিটি।
अभी लेडीज़ को मन मंगाएंगे, एक्सक्लूसिव पेमेंट देंगे 1 लाख
এই অশোকা জুতোগুলো কিরকম রয়েছে
এটা
रुपये
দামগুলো এগুলো ভাই?
আপনার 5 আছে
आज आ
135। বা কি দারুণ জুতো দেখুন, মনে হচ্ছে আমি পায়ে পরে বাড়ি চলে যাই।
সব
দেখুন জুতোগুলো দেখুন, ও ভাইসা কি বলবো, আমি নিজে পাগল পাগল লাগছে আমাকে।
একটু দূর থেকে অনেক বড় হয়ে গেছে, ছোটো শর্ট করুন।
কি সুন্দর লাগছে জুতোগুলো, বুঝতে পারছেন কত সুন্দর জুতোগুলো।
वो काटेगी वो जो है ना, काट काट के ठीक करेगी, सही नहीं होता पूरा।
সব কোম্পানির এটা মাল।
2 घंटा वीडियो भी नहीं होता, 5 मिनट में वीडियो सेटिंग करते कटिंग करते कटिंग करते करते।
সব এগুলো কোম্পানির মাল আছে, দেখুন র্যাকে সব ঝুলিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। তো আপনারা তো বুঝতেই পারছেন।
দিলি তো রানিং এটা।
তো চলুন এবার দাদার কাছ থেকে এখানকার ঠিকানাটা পুরোটা জেনে নিই। দাদা তাহলে এখানে আসতে হলে কিভাবে আসতে হবে একটু ঠিকানাটা আপনি যদি অ্যাড্রেসটা ভালো করে বলে দেন।
এখানে আসলে আপনাকে তপসিয়া বাইপাসে নামতে হবে, ওখান থেকে 2 মিনিট লাগবে।
আচ্ছা
জিনমাজি রোডের স্ট্যান্ড আছে, রোডের স্ট্যান্ডের কাছে এসে আমাকে কল করবে, আমি রিসিভ করে নেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে কল করলে পরে ইয়ে করা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি দর্শকদেরকে আমি বলেও দিয়েছি যাতে তারা হোলসেলের যে বিষয়েই ফোন করে, তাছাড়া যেন না করে, কেননা এখানে বুঝতেই পারছেন দাদারা এত ব্যস্ত থাকে, এনাদের মানে প্রচুর মালের ইয়ে থাকে, কেউ ওই এক পিস দু পিস এটা ওটা করার জন্য কিন্তু প্লিজ যদি আপনাদের কারোর যদি নিতান্তই বিজনেস সংক্রান্তই যদি জানার থাকে তবেই কিন্তু করবে। আর সব থেকে আমি বলবো
আর যার 5000 টাকায় মাল লাগবে ওকে দিয়ে দেবো, 3000 টাকায় মাল লাগলে ওকে দিয়ে দেবো, চিন্তা করতে নেই।
হ্যাঁ,
যার ব্যবসা করার ইচ্ছা হলে আমার কাছে আসতে বলুন, আমি সবাইকে মাল দেবো।
আর একবার আসুন, একবার ভিজিট করুন, না হলে পরে কিন্তু আপনারা এইটুকুনি ভিডিওতে কিছুই বুঝতে পারবেন না। এখানে ভিজিট করলে পরে কিন্তু আপনারা, হ্যাঁ এখানে
বলবেন ট্রান্সপোর্ট আর ট্রান্সপোর্ট অনলাইন সুবিধা আছে।
আর আপনার নাম নিয়ে যা আসবে ওকে আমি নিজে দিয়ে একটা চটি ফ্রি গিফট দেবো।
কিন্তু হ্যাঁ ওলে বাবারে,
আপনার নাম নিয়ে আসবে, যা 5000 টাকা মাল নেবে ওকে আর চটি গিফট দেবো, যান আমার দিয়ে।
এবার আপনারা বুঝতে পারছেন আমার চ্যানেলের নাম নিয়ে যদি কেউ আসে তাকে কিন্তু একটা চটিও গিফট দিয়ে দেবে। তাহলে বুঝতে পারছেন 5000 3000 টাকা যা কিছুরই পারচেজ করবেন না কেন তাতে কিন্তু এই জিনিসটাও পেয়ে যাবেন। এত ভালো লাগছে, যাই হোক খুব ভালো লাগলো এই জিনিসগুলো দেখে। এত ইয়ে রয়েছে এখানে, কিটো থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আইয়ে
তো ভিডিও তো দেখুন অনেক বড় করে লাভ নেই, তো যেহেতু এইটা জিনিসের জন্য করছি, যতটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম, যতটা পারলাম ততটাই ধরলাম।
आइए आइए, हो गया, नहीं हो गया,
তো যদি দেখুন,
টাওয়ার का ऊपर
তো ভিডিওটা আর বেশি বাড়াবো না।
इतना नहीं खराब, बना के लेके अभी आया खराब हो गया।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের যদি কোনো উপকারে লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একটা কথা রয়েছে, যদি আপনারা আমার ভিডিওর মাধ্যম থেকে যদি এসে যদি এই ভিডিও দেখে যদি মানে এই ভিডিওর মাধ্যম থেকে যদি এখানে এসে দাদাকে বলেন তাহলে কিন্তু আপনাদের জন্য আরও স্পেশাল অফার রয়েছে। আর একটা কথা হচ্ছে যে কি বলে, এরপরে আর কোন ভিডিও কোথাকার জিনিস আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন।
आइए मैं सही,
তো আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
बस दो आपका आशीर्वाद है।
ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।